বলতে আমরা তো বাড়িতে ছিলাম, আমাদের নাইট গার্ড ছিল, শৈলেন্দ্র কালু ছিল। হঠাৎ আমাদের ফোন করে যে একটা ট্রেলার, যারা রেলের কন্ট্রাক্টরের গাড়ি হিসাবে কাজ করছিল, যার এসে আমাদের পৌরসভার সামনে গেটের পাশে সজোরে ধাক্কা মারে।
हाँ, नहीं, उन्होंने देखिए देखिए अगर थाना से फोन आए तो हमको उनको टाल नहीं सकते ना।
কোনো মানুষ হয়তো ক্ষতি হয়নি, কিন্তু দাঁড়িয়ে থাকা ওখানে কিছু গাড়ি ক্ষতি হয় এবং আমাদের পৌরসভার একটা মোটামুটি 20 ফুটের মতো একটা পাঁচিল গ্রিল সমেত ভেঙে উপড়ে ফেলে।
तो उन्होंने फोन करके बोला है कि आदमी लोग।
কি চাইছেন এখন?
এখন আমাদের বক্তব্য, যেহেতু ওটা একটা জায়গা, যাতে যে গাড়ি ধাক্কা করেছে সে তার দায়িত্ব নিয়ে পাঁচিলটা সারানোর ব্যবস্থা করুক।
हाँ, ओके,
এবং আমাদের এখান থেকে ড্রাইভারও আছে, কেউ কারোর সাথে খারাপ ব্যবহারও করা হয়নি।
हाँ हाँ
গাড়ির যে মালিক আছে তাকে আসতে বলা হয়েছে, পরিস্থিতি দেখে সরজমিনে দেখে যা সিদ্ধান্ত হবার হবে।
हाँ हाँ, ठीक है ठीक है। वो आपके तरफ से कौन बात करेगा इधर?
ওই টার্নিং মুহূর্ততে প্রায় সময়ই হচ্ছে দুর্ঘটনা ঘটে মিউনিসিপ্যালিটির পাঁচিলেতে, সে ব্যাপারে কোনো কিছু?
দেখুন, মিউনিসিপ্যালিটি তো আর আজকেকার নয়, 150 বছরের মিউনিসিপ্যালিটি।
हाँ, तो ये कैसे, इसका क्या, अभी क्या किया जाए?
ফলে মিউনিসিপ্যালিটির পাঁচিল ওখানে 150 বছর আগে থেকেই আছে। মুশকিল কি, এই যে লেভেলে বড় বড় ট্রেলার ঢুকছে এখানে, সেই ঢোকাটাকে কন্ট্রাক্টরের ট্রেলার যেভাবে ঢুকছে, এতে আমরা রাস্তার যানজটও দেখছি। আমরা অনেক গভর্নমেন্টকে আমাদের তরফ থেকে জানানো হয়েছে রাস্তা সম্প্রসারণের যদি কিছু চিন্তা ভাবনা বা বিকল্প কোনো রাস্তা আমরা অলরেডি সেটা আমাদের বিধায়কের মাধ্যমে, চেয়ারম্যানের মাধ্যমে আমরা প্রস্তাব দিয়ে পাঠিয়েছি।
इधर तो मीडिया का लोग भी आ गया है, वीडियो तो हो जाएगा, लेकिन आप आपका गाड़ी गाड़ी इधर।
এখন দেখা যাক, কারণ বললেই তো আর 150-200 বছরের সমস্যা একদিনে সমাধান হবে না। তবে পৌরসভার পাঁচিল ওখানে 150 বছর ধরে আছে, ওটা তো আর নতুন নয়।
हाँ, ठीक है, वही तो है। ड्राइवर तो डिसीजन नहीं ले पाएंगे शायद।
মানে গাড়ি সচেতনভাবে চালানো দরকার আছে মনে করছেন?
সতর্কতা, ওখানে স্পিড ব্রেকার অন্তত 20 স্পিডে যাতে বেরোয় সেই রকম একটা চিন্তা ভাবনা করানোর চিন্তা করলে ভালো হয়। আমি প্রশাসনের কাছে অনুরোধ জানাবো যে অল টাইম ওখানে যদি একটা ট্রাফিক থাকে, পৌরসভা থেকে আমরা দিনের বেলাটা সামলাই, কিন্তু রাতের বেলা তো সম্ভব হয় না।
हाँ, वो तो है, कोई बात नहीं, कोऑपरेट तो हम करेंगे, लेकिन ये जो ड्राइवर तो कुछ डिसीजन नहीं ले पाएंगे शायद। आप तो आप
সেটা প্রশাসনের কাছে আমরা অনুরোধ জানাবো আমাদের চেয়ারম্যানের মাধ্যমে।
हाँ, तो उसके आपकी तरफ से अगर कोई आए तो अच्छा होगा।
তবে এই গাড়িটার সম্বন্ধে যতটা আমরা জানতে পারলাম প্রত্যক্ষদর্শীর কাছ থেকে, এ একটু বেপরোয়াভাবেই আসছিল, কারণ ওখানে একটা কল ছিল, সাইডে একটা কলের পাইপ ছিল, কলটাকেও ড্যামেজ করেছে।
ठीक है। हाँ, आने से ही अगर सही होगा।
তার মানে এর কোনো খালাসিও নেই। ফলে একা একটা ড্রাইভার এত বড় একটা 20-30 ফুটের মতো ট্রেলার নিয়ে আসছে, এটাও আমাদের কাছে একটু সন্দেহজনক লাগছে।
हाँ, बोलिए। लोकेशन बना के देना पड़े।
কারণ একটা ট্রেলারে সম্ভবত খালাসি থাকে।
वो तो बारीपुर से बोला है ना, जयनगर थाना के। आप सीधे जयनगर थाना का लोकेशन ट्रैक करके आइए ना।
এবার ভদ্রলোক হিন্দিভাষী, বিহারের লোক, বুঝছেও না কিছু, কন্ট্রাক্টরও বিহারে।
जयनगर थाना के बगल में ही है म्यूनिसिपैलिटी।
আমরা রিকোয়েস্ট করেছি তাকে যে এসে দেখে যান, এবং ড্রাইভারের সাথে কোনো কেউ খারাপ ব্যবহারও করেনি।
हाँ, जयनगर जयनगर म्यूनिसिपैलिटी और जयनगर थाना, इस दोनों लोकेशन को ट्रैक करके आइएगा, इधर ही है।
ওকে বলা হয়েছে গাড়িটা রেখে, প্রশাসন পুলিশ আছে, পুলিশ এসে ব্যাপারটাকে দেখবে, দেখে ইনভেস্টিগেশন হবে, হওয়ার পর ডিসিশন নেওয়া।